যখন কেউ বলে যে দিদি আমি তোমার প্রত্যেকটা ভিডিওই দেখি আর আমার তোমার প্রত্যেকটা ভিডিওই ভীষণ ভালো লাগে, তখন সত্যি বলছি গাইস, মনের ভিতর না একটা অন্যরকম আনন্দ কাজ করে। তার সাথে তো এদিকে আবার রয়েছেই আমাদের দুজনের অনেক দিন পর একসাথে হওয়ার আনন্দ। Hey guys, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে প্রথমেই জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকাল সকাল আজকে আমি স্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছি। তারপর এদিকে মা বাবা বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। মা বাবাকে আবির দিয়ে প্রণাম করে নিলাম। দেন তারপর এদিকে দেখো আমরা সবগুলো রং নিয়ে বসে পড়েছি দুই পিসি ভাস্তি দুজন দুজনকে লাগিয়ে দেওয়ার জন্য। ফার্স্ট ওয়াইজ আমি ওকে লাগিয়ে দিচ্ছি, ওকে বলেছি যে তুই চুপ করে বসে থাক, আমি একটার পর একটা লাগিয়ে দিয়ে যাবো। দেন তারপর ও দেখো আমাকে লাগিয়ে দিচ্ছে একটার পর একটা সুন্দর করে। তো ওর ক্যামেরা ধরতে একটু অসুবিধা হচ্ছে, এক হাত দিয়ে ক্যামেরা ধরতে আর রং লাগাতে। তো তাই আমি ক্যামেরাটা উল্টো দিক থেকে আমি নিজেই ধরেছিলাম আমার মুখের দিকে, তাই কপালটা একটু কেটে গেছে। ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বসন্ত উৎসবে যাওয়ার জন্য। আরে আরে তোমরা ভেবো না যে আমি একা একা যাচ্ছি, আমার সাথে একটা অনেক বড় গ্রুপ আছে। তো দেখতে পাচ্ছ এদিকে দেখো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি বসন্ত উৎসবে যাওয়ার জন্য। আরও আছে দু তিনজন, তো ওরা আসছে গাড়িতে। তো আমরা এদিক দিয়ে হেঁটে যাই, তোমরা সেটা জানো। একটু হেঁটে যেতে হবে, গিয়ে আবার আমাদেরকে গাড়ির জন্য ওয়েট করতে হবে। তোমাদেরকে বলে আমাদের দুঃখের কথা শেষ করতে পারবো না। তো যাই হোক, এই যে মৌসুমি বুনু আছে, ওদের বাড়ির থেকে বেশি দূরে না, আমাদের বাড়ির থেকে একটু বেশি দূরে আর কি হেঁটে আসতে লাগে। আর এদিকে কি হয়েছিল, গাড়ির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করার পরও কেউ আমরা গাড়িতে ভালো মতো করে বসতেই পারিনি,
কোলে বসে যাচ্ছে এক একজন। তো যাই হোক, দেন এইদিকে দেখো আমরা ফাইনালি চলে এসেছি ধূপগুড়িতে। আর এইদিকে দেখো আমার ফ্রেন্ড, অনেকদিন পর আমরা দুজনে একসাথে, সত্যি খুব ভালো লাগছে। একসাথে আমরা গাড়িতে এসেছি কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। আর এইদিকে দেখো আমরা বাড়ি থেকে কেউই রং নিয়ে আসিনি, তাই আমরা প্রথমেই সোজা চলে এলাম রঙের দোকানে রং নিতে। তো এখানে আমরা সবাই মিলে কথা বলছিলাম যে সবাই দু তিনটে রং নেওয়ার থেকে সবাই এক একটা করে আলাদা আলাদা রং নিয়ে নিই, আর আমাদের টাকাও বেঁচে যাচ্ছে, আর এদিকে সব রঙই আমাদের নেওয়া হচ্ছে। দেন প্রতি বছরের মতো এবারও আমরা চলে এসেছি ধূপগুড়িতে ডাকবাংলোর মাঠে বসন্ত উৎসবে। যদিও আমরা সবাই প্রতি বছর আলাদা আলাদা আসি, কিন্তু এবছর আমরা একসাথে এসেছি। এদিকে রাস্তার মধ্যে এত ভিড় দেখে মনে হচ্ছে আমরা ভিতরে ঢুকতেই পারবো না। আর তার মধ্যে আজকে আবার এসেছি অনেক লেটে, দুটো পার হয়ে গেছে আমরা এখানে এসেছি। প্রতি বছর আমরা অনেক তাড়াতাড়ি আসি, কিন্তু এবছর অনেকটা লেট হয়ে গেছে। আরে আরে এত ভিড় হলে আমরা ঢুকবো কি করে? গাইস তোমরা জাস্ট একবার দেখো, এত ভিড় হয়েছে যে আমরা ঢুকতে পারছি না। এখানে ধাক্কা ধাক্কি খেয়ে আমাদের অবস্থা শেষ, এখনো তো ভিতরেই যাইনি, তাহলে ভাবো আমাদের কি পরিমাণে চাপাচাপি খেতে হচ্ছে এখানে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ অনেক লোক হয়েছে। প্রতি বছরের মতো এবছরও অনেক ভালো প্রোগ্রাম হচ্ছে দেখেই তো মনে হচ্ছে। আর লোকজনও প্রচুর এসেছে, সামনের বারের থেকেও অনেক ভিড় হয়েছে।
আর এইদিকে দেখো একটা কাণ্ড ঘটে গেছে, সবাই একসাথে এসছি আর এখন কে কোথায় খুঁজেই পাওয়া যাচ্ছে না। রং লাগাবো কিন্তু কেউই নেই। অনেকক্ষণ ওয়েট করার পর ওরা এলো, ওরা অন্য জায়গায় চলে গেছিলো, ওখানে আগেই ওরা রং টং মেখে নিয়েছে। ওদের জন্য আমরা ওয়েট করছিলাম আর ওরা আগেই রং মেখে নিয়েছে। তো যাই হোক, ওরা যেহেতু রং আগেই ওরা মাখামাখি শুরু করে দিয়েছে, তো আমরাও আর লেট করবো না, কারণ সবার গালে গালে রং দেখছি, খুব সুন্দর লাগতেছে দেখতে। হোলি মানেই তো একটা রঙিন রঙিন ভাব। আরে রঙিন রঙিন বলতে বলতে যে এরা আমাকে এতটা রঙিন বানিয়ে দিবে সেটা ভাবিনি। দেখো পুরো ভূত বানিয়ে রেখে দিয়েছে, আর কি বলবো, অনেকটা আমি মুছে ফেলেছিলাম। তো এদিকে দেখছো সবাই একদম ভূতের মতো হয়ে গেছি, চেনাই যাচ্ছে না কারো মুখ। তো গাইস চলো, অনেক তো রং মাখামাখি হলো, এখন একটু প্রোগ্রামটা এনজয় করা যাক। তোমরাও করো, আমিও করি।
একটা হাততালি চাই নেবো সবাই থেকে।
তো এই হলো সেই বুনুটা যে বলেছিল দিদি আমি তোমার সবগুলো ভিডিও দেখি, আমার ভীষণ ভালো লাগে। তো এই বুনুটাকে আমি আমার মন থেকে সত্যি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বুনু এভাবেই আমাকে সাপোর্ট করো।
तेरी फिक्र में मेरी सारी तेरी खैर मना दो नैनों की पेचीदा सा गलियां रे, इनमें खोकर तू मिलता है कहाँ। तुझको अंबर से पिंजरे ज्यादा प्यारे, उड़ जा कहने से सुनता भी तू है कहाँ। गल सुन ले आ, गल सुन ले आ, सावन में लग गई आग दिल मेरा, सावन में लग गई आग दिल मेरा है। सुन हसीना पागल दीवानी, सुन हसीना पागल दीवानी, आज मैं सोया सारी रात दिल मेरा है। सावन में लग गई आग दिल मेरा है। सुन हसीना पागल दीवानी, सुन हसीना पागल दीवानी, आज न सोया सारी रात दिल मेरा है। आज न सोया सारी रात दिल मेरा है। मस्ती भरी रात है, सारी कुड़ियों का भी साथ है, जीने की ले मजा, डरने की क्या बात है। ना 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 रे ना रे ना रे ना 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 रे ना रे ना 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 नहीं चाहिए नहीं चाहिए एक तू ही मेरे नाल नहीं नहीं कटदा।
তো গাইস অনেকক্ষণ এনজয় করলাম, এখন আমরা বেরিয়ে পড়েছি কিছু খাওয়ার জন্য, কারণ ভীষণভাবে খিদে পেয়ে গেছে।
গাইস সবার কাছে একটা অনুরোধ রইল, কেউ গাড়ি খেয়ে দারু চালাবে না, কেউ গাড়ি খেয়ে দারু চালাবে না, কেউ গাড়ি খেয়ে দারু চালাবে না।
अरे कहना क्या चाहते हो?
ও সরি সরি, দারু খেয়ে গাড়ি চালাবে না।
তো গাইস হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা বারবিকিউয়ে। তো প্রথমে আমরা তান্দুরিতে গিয়েছিলাম, ওখান থেকে রিটার্ন হয়ে এসেছি কারণ বন্ধ ছিল। তো আর এখানে এসেও প্রথমে আমরা সিট পাইনি, একটু বাইরে ওয়েট করেছিলাম, দেন তারপর সিট পেয়েছি আর বসেই অর্ডার দিয়ে দিয়েছি। তো অর্ডার দিয়ে ওয়েট করছি খাবারের, অ্যান্ড ফাইনালি খাবার চলে এসেছে, এগ চাউমিন, চিলি চিকেন আর হচ্ছে চিজ নান। দেন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখানে হ্যান্ড ওয়াশ করে টোরে এদিকে চলে এলাম বিল পে করতে। বিল পে করে এখন আমরা চলে যাব সোজা বাড়ি, কারণ বেলা একদমই নেই, তা সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে যে কতক্ষণ লাগবে কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।